বারুইপুরে গ্রেপ্তার বাইক চুরি চক্রের পান্ডা, উদ্ধার ছটি বাইক। হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাইক চুরি বাড়ছিল। বারুইপুর থানার পুলিশের তৎপরতায় অবশেষে ধরা পড়ল বাইক চুরি চক্রের পান্ডা। একই সঙ্গে গ্রেপ্তার বাইক রিসিভারও। উদ্ধার হলো দামি ছটি বাইক। পুলিশ জানিয়েছে, ধৃত পান্ডার নাম অনুপ সামন্ত, রিসিভারের নাম বিমল মণ্ডল। হাওড়ার শ্যামপুরের বাসিন্দা অনুপ, জীবনতলার মৌখালী এলাকার বাসিন্দা বিমল। বারুইপুর মহকুমা হাসপাতাল থেকে প্রায় বাইক চুরির অভিযোগ আসছিল। গত তেসরা মে বারুইপুরের বাসিন্দা শক্তি মণ্ডল হাসপাতাল থেকে বাইক চুরির অভিযোগ করে থানায়। তারপর তদন্তে নামে পুলিশ। পুলিশ জানিয়েছে, দশ বছর ধরে বাইক চুরির কাজ করছে অনুপ।
বাইক কীভাবে চুরি হয়েছিল?
আমার একটা হাসপাতালে আমি গিয়েছিলাম, কাজ করতে গিয়েছিলাম, সুপার সাথে দেখা করতে গিয়েছিলাম।
হ্যাঁ,
সেই সময় মানে সাত আট মিনিটের জন্য এসে দেখছি ব্যাস বাইকটা নিয়ে গেছে।
বারুইপুর থানার পুলিশ তদন্ত নেমে বাইক আপনার উদ্ধার হয়েছে?
হ্যাঁ, উদ্ধার হয়েছে। আমি খুব খুশি আছি, উদ্ধার হয়েছে, মানে আমি ভরসা পাচ্ছি যে পুলিশ খুব কাজ করেছে।
পুলিশ ঠিকঠাক কাজ করে?
ঠিকঠাক মানে একদম মানে অনেক ভালো করে, যতটা আমি ভেবেছিলাম তার থেকে আমি আশা করতে পারিনি এরকম আমাকে বাইক উদ্ধার করবে।
আপনার কি নাম?
শক্তি মণ্ডল।
आप देख रहे हैं news U N I.